জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। আমরা পাঠ করছি প্রভুর সহিত কালীচন্দ্র, মণিগুপ্ত ও পূর্ণচন্দ্রের মিলন এই অধ্যায়টি থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 508। গতদিনের পাঠে আমরা পূর্ণচন্দ্রের ঠাকুরের সঙ্গে মিলনের অংশটুকু পাঠ করেছিলাম। পুথিকার বলছেন যে ভক্ত সংযোটনে এই একমাত্র পূর্ণচন্দ্রই বাকি ছিলেন, তারে লয়েই কাণ্ড পূর্ণ, তাই তার নাম পূর্ণ, মহাপুণ্য নাম উচ্চারণে। দর্শন কিবা হয় কিবা দিব পরিচয়, পদরেণু আশা করা দিনে। তার নাম পূর্ণ, তাকে নিয়ে এই ভক্ত সংযোটন কাণ্ড পূর্ণ হচ্ছে, তাই তার নামও পূর্ণ এবং তার নাম উচ্চারণ করলেও হয় পূর্ণ। তাই তাকে কি বলবো? পুথিকার বলছেন এই রকম প্রভু ভক্ত যিনি, তার পদরেণুই আশা করি আমি এবং আমরা। তাকে মনে মনে তুলসী বিল্লপত্র দিয়ে নয়, তুলসী চন্দন দিয়ে তার পা পুজো করতে ইচ্ছা করছে। এই অংশটুকু গতদিনে আমরা পাঠ করেছিলাম। আজ যে অংশ আমরা পাঠ করব সেইখানে বলা হচ্ছে যে আমরা বদ্ধ জীব যারা, তাদের যাদের এখন সর্বদাই মনে জৈব বুদ্ধি পরিপূর্ণ, তাদের কখনো মুক্তি নেই। ঈশ্বরে যতক্ষণ না বিশ্বাস আসে, যতক্ষণ না জৈব বুদ্ধি নষ্ট হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের এই জীবনের ভোগ করতেই হবে। অথচ এখানেই আমাদের ভালো লাগুক খারাপ লাগুক থাকতেই হবে। কিরকম ভাবে থাকতে হবে? পুথিকার বলছেন, ঘায়ের কৃমি যেমন রক্তপুজকে অমৃত সমান মনে করেও সেখানে খুব ভালোভাবে থাকে, আমাদেরকেও সেই রকম ভাবে এই সংসারেই সেইভাবেই থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের মনের মধ্যে থেকে জৈব বুদ্ধি নষ্ট হয়। এরপরে পূর্ণচন্দ্রের বিবরণ দিয়েছেন, তারপর এই অধ্যায় শেষ করেছেন। আজ আমরা পাঠ করি পৃষ্ঠা সংখ্যা 508। গ্রাম্য সুখ পরিহরি দেখিবারে লীলাপুরী, জীবে সাধ না হয় কখন। যেমন ঘায়ের কৃমি অমৃত সমান গণি, রক্ত পূজে করে বিচরণ। জীবের না হয় ঋদ্ধি যদবোধি জৈব বুদ্ধি, একেবারে না হয় বিনাশ। তদবোধি আরে মন নাহি হয় কদাচন, তত্ত্বে ভক্তে ঈশ্বরে বিশ্বাস।
জৈব বুদ্ধি নষ্ট যায়, তাহে মাত্র এক উপায়, ঈশ্বরের লীলা আন্দোলন। কঠিন পাষাণে যদি জল পড়ে নিরবধি, কালে হয় তাহার যেমন, কালে ক্ষয় তাহার যেমন। আন কথা ছাড়ি মন, কর লীলা আন্দোলন, কিবা ভক্ত শ্রীপ্রভুর সনে। বেদ পাঠী ব্রহ্মচারী লক্ষযজ্ঞ সূত্রধারী, বাস করে পূর্ণের বদনে। নিজের প্রভুর পূর্ণ সমুজ্জ্বল কৃষ্ণ বর্ণ, ভাতিপূর্ণ বিশাল নয়ন। নহে লম্বা নহে বেটে, অঙ্গ আয়তনে মিঠে, সুবলনী দোহারা গরণ। আপনার শ্রীমন্দিরে শ্রীপ্রভু পাইলে তারে, স্নেহ ভরে করান ভোজন। পরে দিয়া গাড়ি ভাড়া ফিরাইয়া দেন তরা, যেইখানে বসতি ভবন। কর্তৃপক্ষ ঘরে যত ক্রোধে হয় অন্ধ মত, শুনিলে এসব সমাচার। তাই যাত্রা সঙ্গোপনে শ্রীপ্রভুর সন্নিধানে, লীলা শুনে লাগে চমৎকার। কে জানে এ কে বা ছেলে, কিছুদিন না দেখিলে বিকল অন্তর গুণমণি। বগলে পুটুলি ধরা, মিষ্টি মিঠা ফলে ভরা, আসিতেন শহরে আপনি। গোপনে দাঁড়ায় পথে অন্য কোন ভক্ত সাথে, ত্রস্তচিতে পূর্ণর কারণ। তাহার সান্নিধ্য স্থানে পূর্ণচন্দ্র যেইখানে বিদ্যালয়ে করে অধ্যয়ন। বলিতেন শ্রী গোসাই যখন শহরে যাই, একা এই শিশু ভক্ত বিনে। কারণ নাহি কো জানা, আছে তো জানা শোনা, কাহারেও নাহি পরে মনে। শ্রীপ্রভুর অবতারে যদ্যপি সন্দেহ ধরে, দেখো লীলা সন্দেহ হবে দূর। ভক্ত নামে যারে গাই, তার সঙ্গে কিছু নাই, ঐহিকেতে সম্বন্ধ প্রভুর। অথচ সম্বন্ধ বিনে ভালোবাসা কোনখানে, কখনোই না হয় কাহার। শুনো সবিশেষ তত্ত্ব, স্নেহ যেথা সেথা স্বার্থ, স্বার্থই স্নেহের মূলাধার। এই ধন জন্মান যে প্রভুর বিষজ্ঞান, যিনি মহাত্যাগী যোগীবর। সম্বন্ধ কি স্বার্থ স্নেহ, বন্ধন মমতা মোহ, কেন তার অন্যের উপর। প্রভু প্রভু ভক্ত বৃন্দে স্মরিয়া পরম আনন্দে, আপনার কর্ম কর মন। ঘুচিবে সকল জ্বালা, টুটিবে মনের মলা, ছন্দ দ্বন্দ্ব হবে বিমোচন।
ঠাকুর যিনি মহাত্যাগী যোগীবর, ধন জন মান এসব কিছুই চান না, যে প্রভু এইসবকে বিসজ্ঞান করেন, তিনিও কিরকম সম্বন্ধ কি স্বার্থ স্নেহ, তিনিও যখন এই ছোট ছেলেটির সঙ্গে বিশেষ স্নেহের সম্বন্ধে আবদ্ধ হন, তখন তার জন্য পুটুলিতে মিষ্টি ফল এইসব ভরে নিয়ে একা একাই মাঝে মাঝে শহরে চলে যেতেন, যেখানে আরো অনেক জন ঠাকুরের চেনাশোনা আছে, কিন্তু ঠাকুর নিজেই বলছেন যখন শহরে যাই তখন একমাত্র এই ছেলেটি ছাড়া অন্য কারো কথা মনে পড়ে না। তাই সংসার এমনই জায়গা যেখানে সম্বন্ধ এমনই স্বার্থ স্নেহযুক্ত, এমনই বন্ধন মমতা মোহ, যেন এইখান থেকে অন্য কারোর কোনো রকম বেরোনোর উপায় নেই। যে প্রভু সমস্ত দিক থেকে ত্যাগী, তিনিও কিরকম আবদ্ধ হয়ে যান। তাই বলছেন, প্রভু প্রভু ভক্ত বৃন্দে স্মরিয়া পরমানন্দে আপনার কর্ম কর মন, ঘুচিবে সকল জ্বালা, টুটিবে মনের মলা, সন্দেহ হবে দ্বন্দ্ব হবে, ছন্দ দ্বন্দ্ব হবে বিমোচন। আজ আমাদের পাঠ এখানেই শেষ হলো, এই অধ্যায়টিও এখানেই শেষ হলো। আগামী দিন আমরা নতুন অধ্যায় শুরু করব। আজকের মতো পুঁথি পাঠ এখানেই সমাপ্ত। জয় ঠাকুর, নমস্কার।